লুচি পরোটা করতে গেলে আমাদের এরকম ফ্রাইং প্যানগুলো বা চাটুগুলো কিন্তু এইভাবে তেল চিটচিটে হয়ে যায় এবং অনেক সময় পুড়ে যায়। তো এই পোড়া দাগ একদম এক নিমিষে কী করে তুলবে তার একটা টিপস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তার সাথে শেয়ার করব এই যে কাপ, এই সাদা কাপগুলো এরকম লালচে হয়ে যায়, তখন আর ডেলি ডেলি খেতে ইচ্ছা করে না এই কাপে চা, সেটাও একদম নতুনের মতো করব। আর তোমাদের এই যে গ্যাস সিলিন্ডার রাখলে পরে যে দাগটা হয়ে যায় মার্বেলের উপরে বা শানের উপরে, এই সবটা নিয়ে আজকের ভিডিও চলো দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো এই চাটুটা কীভাবে পুড়েছে, পরোটা টরোটা করতে গেলে বা যে কোনো রুটি অনেক বেশি করতে গেলে এইভাবে কিন্তু আমাদের চাটুটা পুড়ে যায়। সে তোমাদের ফ্রাইং প্যানও হতে পারে বা ননস্টিকও হতে পারে বা এমনি চাটু, সেক্ষেত্রে তোমরা কী করবে, লোহার চাটুও হতে পারে, এই একই সলিউশন তোমরা ইউজ করবে। এখানে নিয়ে নিয়েছি একটা ক্লিনিক প্লাসের এক টাকার একটা পাতা, হ্যাঁ এক টাকার একটা পাতা দিয়েই হবে। এখান থেকে শ্যাম্পুটা আমি এর মধ্যে ঢেলে নেবো। আর তোমরা দেখেছো আমি গ্যাসটা কিন্তু জ্বালিয়ে নেবো। আর সামান্য দুটো তিনটে উপকরণ দিয়ে এই চাটুটা কিন্তু একদম পরিষ্কার করে নেবো। নিয়ে নেবো একটু কলগেট, অবশ্যই সাদা কলগেট তোমাদের মাথায় রাখতে হবে, এটা সাদা কলগেটই তোমাদের নিতে হবে। একদম ইনস্ট্যান্ট তোমাদের পরিষ্কার করে দেখাবো। আর নিয়ে নেবো খাবার সোডা। খাবার সোডাও কিন্তু প্রত্যেকের বাড়িতে থাকে, তোমরা খাবার সোডা না থাকলে এখানে জাস্ট খাবার লবণ কিন্তু ব্যবহার করতে পারো, একই কাজ দেবে। তো আমার হাতের কাছে খাবার সোডা আছে, তাই একটুখানি খাবার সোডা নিয়ে জাস্ট এই চাটুটা কিন্তু গরম হচ্ছে, গরম অবস্থায় কিন্তু আমি একটুখানি জল দেবো। আর জল দেওয়ার পরে তোমরা দেখতে পেয়ে পাবে, যদি লোহার চাটু হয় তাহলে তোমরা স্টিল উল দিয়ে, আর যদি এরকম ননস্টিক হয় তাহলে তো দেখো আমি চামচ দিয়ে আগে এটাকে মানে পুরো মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যেটা বলছিলাম স্টিল উল দিয়ে, এবং যদি ননস্টিক হয় তোমরা কিভাবে মাজবে এটা দেখে নাও। আর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি কারণ লিকুইডটা কিন্তু গরম হয়ে গেছে। তো দেখো চামচ দিয়ে ডোল ডলে নিলাম। আর এখানে নিয়ে নেবো সফট একটা আমি স্ক্রাবার। এই স্ক্রাবারগুলো পাওয়া যায় একদম নরম, না থাকলে নরম কাপড়ও নিতে পারো, মানে প্লাস্টিকের যে ক্যারি ব্যাগগুলো আছে সেগুলো নিতে পারো। এখানে কিন্তু স্টিল উল বা যদি ননস্টিক হয় স্টিল উল বা স্কচ ব্রাইট কিন্তু চলবে না। তো দেখো আমি অল্প অল্প করে জল দেবো, আর তোমাদের সামনে ইনস্ট্যান্ট কিন্তু আমি ডলে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা তাড়াতাড়ি তোমাদের এই পুরো তেলকালিটা উঠে যাচ্ছে। এইভাবে যদি তোমরা চাটু পুড়ে গেলে, কারণ আমাদের পরোটা করতে গেলে বা চাটু অনেক দিন ব্যবহার করলে এইভাবে কিন্তু পুড়ে যায়। তো দেখো আমি ধুয়ে নিয়ে আসলাম, তো মেজে ধুয়ে নিয়ে আসলাম, দেখো কতটা পরিষ্কার হয়েছে, একদম নতুনের মতো। তোমাদের একদম ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা টিপস, ভালো লাগলে অবশ্যই বাড়িতে তোমরা ব্যবহার করো। আর এটা এই টিপসটা করলে পরে এরকম সুন্দর একটা চাটু তোমরা লুক পাবে। তো দেখো গ্যাসের ওপরে নোংরাগুলো পড়েছে, সেগুলো মুছে নিয়ে তোমাদের চাটুটা আর একবার দেখিয়ে দিলাম। এটা আমার ননস্টিকের চাটু, এইভাবে নোংরা কিন্তু আমাদের হয়। তো টিপসটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক অবশ্যই কিন্তু করে দিয়ে যাও। চলে যাবো পরের টিপসে। আমরা এইরকম কাচের বাটি টাটি কিন্তু বাড়িতে খুব ইউজ করি, আর এগুলো ইউজ করতে গেলে একটা লালচে দাগ পড়ে যায়, তখন কিন্তু খুব বাজে লাগে। তো আমি এখানে তিনটে কাচের ই নিয়েছি। আর দেখো এই কাপটা আমার ডেলি ইউজের কাপ, এই কাপটা চা খেতে খেতে কিন্তু একটা লালটে লালচে একটা ই ধরে গেছে। তো সেটার জন্য জাস্ট একটু কলগেট দিয়ে আমি এই তিনটে চারটে জিনিস পরিষ্কার করে দেখাবো একদম নতুনের মতো। তো দেখো এখানে একটু কলগেট নিয়ে নিলাম। কলগেট নিয়ে আমি জাস্ট এগুলোকে একটুখানি মাখিয়ে রাখবো। মাখিয়ে রাখার পরে তোমরা দেখতে পাবে, যেহেতু আমার কাপটা ভীষণ, তোমরা বুঝতে পারছো কাপটা কিন্তু একদম লালচে হয়ে গেছে। আর এটা আমি রোজ চা খাই, আর এরকম লালচে হয়ে যায়, হয়ে গেলে কিন্তু একদমই ভালো লাগে না। কারণ যেহেতু এটা চায়ের কাপ, চায়ের একটা দাগ থেকেই যায়, অবশিষ্ট চা থাকে বা চা দিতে দিতে এটা চায়ের একটা দাগ হয়ে যায়। বা এই যে এই বাটিগুলোও কিন্তু আমরা ঝোল টোল দিলে পরে ব্যবহার করলে পরে এগুলোতেও কিন্তু একটা হলুদ লেয়ার পড়ে যায়। সেক্ষেত্রে তোমরা যদি এইরকম কলগেট দিয়ে একটুখানি মাখিয়ে রেখে, এরকম দেখো মাখিয়ে রাখলাম, মাখিয়ে রাখার পরে দু মিনিট বাদে আমি আসবো। আসার পরে তোমরা দেখো একদম কিন্তু নতুনের মতো হয়ে যাবে। এবং কাচের যে কোনো জিনিস, যে কোনো বোল, যে কোনো জিনিস তোমরা যদি এরকম কলগেট দিয়ে মাখিয়ে রেখে এইভাবে যদি কলগেট দিয়ে তোমরা পরিষ্কার করে নাও, দেখবে একদম নতুনের মতো হয়ে যাবে। তো দেখো আমার চায়ের কাপটা একটু বেশি নোংরা হয়েছিল, তোমাদের চায়ের কাপটা একটু পরিষ্কার করে একদম অন ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি আমার চায়ের কাপটা কতটা পরিষ্কার হয়েছে। চলো ধুয়ে নিয়ে আসছি। দেখো ধুয়ে নিয়ে এসেছি, কাপটা কেমন ছিল আর কেমন হয়ে গেছে। এটা কিন্তু আমি সাত দিন অন্তর একবার করে করি, কারণ আমার রেগুলারের কাপ ওরকম লালচে হয়ে গেলে দেখতে ভালো লাগে না, খেতে ইচ্ছা করে না। তো দেখো বাটিগুলোও কিন্তু খুব ক্লোজ করে তোমাদের দেখিয়ে দিলাম। যদিও বাটিগুলো খুব বেশি নোংরা হয়েছিল না, কিন্তু তোমাদের যদি বাড়িতে বোল এরকম ব্যবহার করতে করতে লালচে হয়ে যায় এবং এরকম সেরামিকের যে কোনো জিনিস তোমরা এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতেই পারো। এর সঙ্গে তোমাদের একটা ছোট্ট টিপস শেয়ার করবো। কাচের গ্লাসে কিন্তু আমরা বাচ্চাদের দুধ দিই বা যে কোনো জল, কোল্ড ড্রিঙ্কস খাই, সেক্ষেত্রে কাচের গ্লাসটা এরকম কোনো সেন্টার টেবিলের উপরে বা কোনো টেবিলের উপর রাখলে খটখট খটখট আওয়াজ হয় আওয়াজ হয় সেই আওয়াজের জন্য বা অনেক সময় মানে ই লাগে, আওয়াজ লাগে এবং রিস্ক হয়ে যায়, ভেঙে যেতে পারে। বা বাচ্চাদের যখন দুধ দিই বা হরলিক্স যে কোনো ড্রিঙ্কস দিই, তখন কিন্তু বাচ্চারা খুব ঠক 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 আওয়াজ করে, তাতে কিন্তু অসুবিধা হয়। সেখানে একটা বেলুন, আমাদের বেলুন কিন্তু ঘরেই থাকে, একটা বেলুন যদি এখানে কেটে নিয়ে এই বেলুনটা যদি গ্লাসটাকে নিচে পরিয়ে দিই, তাতে শব্দও হবে না, বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে, একটা ডেকোরেশনও হবে গ্লাসটার। আর গ্লাসটার নিচটা কিন্তু ওরকম ঠক ঠক আওয়াজ হবে না। যে কোনো কাচের সেন্টার টেবিল বলো, ডাইনিং টেবিল বলো, এখন কাচের ডাইনিং টেবিল হয়েছে, সেই টেবিলে যদি বাচ্চাদের দুধ, জল বা কোল্ড ড্রিঙ্কস দেওয়া যায়, তাহলে কিন্তু দেখো দেখতেও ভালো লাগছে আর শব্দও কিন্তু হবে না এবং কাচের গ্লাসটাও কিন্তু সেফ, কারণ বাচ্চারা কাচের গ্লাসে কিছু দিলে ভীষণ ঠকঠক করে আওয়াজ করে। তো দেখো আমি জল ঢেলে দি দেখিয়ে দিলাম, একটু কিন্তু শব্দ হবে না। চলে যাব পরের টিপসে। আর এই টিপসটা ভালো লাগলে লাইক করো। আমাদের শীতকাল চলে এসছে, শীতকাল মানেই হচ্ছে পালং শাক। আর পালং শাক একবারে অনেকগুলো করে নিয়ে আসে বাড়ির থেকে, তো সেখানে প্লাস্টিকের মধ্যে রাখলে কিন্তু একদিনেই পচে যায় পালং শাক। তো কি করব, সেই পালং শাক কিন্তু আমরা কি করে স্টোর করব। তো দেখো এই পালং শাক দু আটি আমি বার করে নিলাম, নিয়ে আটিটা কেটে নেবো। কেটে নিয়ে একটু ফ্যানের হাওয়ায় পুরো আটিটাকে আটিগুলোকে এরকম করে এই জলটা, ভেতরের যে জলটা আছে সেটা শুকিয়ে নেবো, বা তোমরা চাইলে এটা ধুয়ে শুকিয়ে নিতে পারো, মানে জলটা ঝরিয়ে নিতে পারো। তো দেখো এরকম করে ফাঁকা ফাঁকা করে দেবো যাতে ভেতরে কোনো জল টল না থাকে, তাহলে কিন্তু পচে যাবে। এইবার কি করব, আমাদের বাজার করতে গিয়ে বা ফলের ফল আনতে গিয়ে আমাদের এই ধরনের ব্যাগ কিন্তু অনেক সময় আসে। এটা একটু টিস্যু কাপড়ের ব্যাগ, তোমরা দেখতে পাচ্ছ। এই ধরনের ব্যাগ কিন্তু মানে ক্যারি ব্যাগ কিন্তু আমাদের বাড়িতে আসে। সেই ক্যারি ব্যাগগুলোর মধ্যে যদি আমরা এই পালং শাকগুলো সুন্দরভাবে ঢুকিয়ে দিই না, তাহলে যে এক্সট্রা জল উৎপন্ন হবে সেই জলটা কিন্তু এই ক্যারি ব্যাগটা টেনে নেবে, আর পালং শাকগুলো কিন্তু তিন চার দিন অনায়াসে আমাদের ফ্রিজে ভালো থাকবে। তো দেখো এর মধ্যে ভরে নিলাম, আর এই যে দেখতে পাচ্ছ সোপ করে যাবে কিন্তু পুরো এক্সট্রা জলটা। তো এটাকে গার্ডার দিয়ে আটকে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো, আর অনায়াসে কিন্তু এটা তিন চার দিন রেখে আমরা খেতে পারবো। চলে যাবো ছোট্ট আর একটা টিপসে। ধনে পাতার সামনে এখন ধনে পাতার সময়, আর ধনে পাতা অনেক করে নিয়ে আসে, সেগুলো কি করে রাখবো সেটাও তোমাদের ছোট্ট একটা টিপসের সাহায্যে দেখাবো। কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি আর জল নিয়ে নিয়েছি, তার মধ্যে ধনে পাতাগুলো দিয়ে গাছগুলো দিয়ে আমি রান্নাঘরের এক কোনায় রেখে অবশ্যই ব্যবহার করব, খুব ভালো থাকবে। চলে যাব পরের টিপসে। ব্রাশের মধ্যে একটুখানি কলগেট নেব, আর কলগেট সবসময় সাদা কলগেট নেওয়ার চেষ্টা করবে, নেবো। আর এর মধ্যে নিয়ে নেবো একটুখানি হারপিক। নেওয়ার পরে তোমরা দেখে যাবে একটা মিরাক্কেল ঘটে যাবে। কি করতে চলেছি তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। এই দুটো মিশ্রণকে মিশিয়ে তো কী করবো তোমরা দেখে নাও। তো এর মধ্যে একটুখানি যতটুকু আটে আমি কিন্তু একটুখানি হারপিক এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে এটা দিয়ে কি করব দেখতে থাকো, ভীষণ উপকারী একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এটা নিয়ে সোজা চলে যাব আমার যে বারান্দায় যে সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার রয়েছে, সেই গ্যাস সিলিন্ডারটা সরানোর পরেই তোমরা দেখতে পাবে এখানে একটা গ্যাস সিলিন্ডারের নিচে একটা জংয়ের দাগ। তোমরা কিন্তু এই এই প্রবলেমে অনেকেই ফেসে যাও, কারণ এই জলের দাগটা কিন্তু অনেক সময় মানে জংয়ের দাগটা থাকে এবং সেটা কিন্তু তোলা খুব প্রবলেম হয়ে যায়। তো আমি দেখা দেখিয়ে দেবো তোমাকে, তোমাদের দেখো এটা সরানোর পরে যে জংয়ের দাগটা, এটা কিন্তু অনেকের ফ্লোর টাইলস আছে, মার্বেলের উপরে এই জংয়ের দাগটা কিন্তু অনেকেরই হয়, আর অনেকেরই কিন্তু বাড়িতে ওই ই থাকে না, সেলফ থাকে না। তো দেখো এই মিশ্রণটা দিয়ে জাস্ট একটুখানি ডলবো আর একটুখানি জল দিয়ে ডলবো, আর তোমরা দেখো ইনস্ট্যান্ট কিন্তু পুরো দাগটা উঠে যাবে। তোমরা এটা যদি ফ্লোরে দাও বা মার্বেলের মেঝে হয় অনায়াসে কিন্তু তুলে ফেলতে পারো। তো আমার প্লেন মেঝে নিয়ে প্লেন মেঝের উপরে আমি দিয়েছি, তোমরা জানো আমি টাইলসের উপরেও তোমাদের এই টিপসটা করে দেখিয়েছি। তো দেখো লাগানোর সাথে সাথে কিন্তু উঠে গেল। একটুখানি রেখে আবার দু মিনিট রেখে যদি তোমরা এটা ভালো করে ডলতে থাকো না, তাহলে দেখবে একদম সুন্দরভাবে আমাদের এই জংয়ের দাগ উঠে গেল। তো শুধু তাই না, তো আমি তোমাদের দেখাবো যে আমরা আমি মেঝের উপরে আমাদের মোচা কেটেছিল, সেই মোচার দাগটা কি বিশ্রীভাবে রয়েছে, আমার চোখে পড়েনি, তা আজকে চোখে পড়লে জন্য তোমাদের সামনে এটাকেও আমি তুলে দেখাবো। আমি আবার একটুখানি মিশ্রণটা করে নিয়ে এসে জাস্ট এখানে গোল গোল করে দেখো মিশিয়ে দিলাম, আর এটাকে যদি একটু দু মিনিট রেখে ডলে নেওয়া যায় তাহলে একদম পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এটাকেও কিন্তু সুন্দর করে চোখে পড়লে জন্য মই করে না, কারণ এই সমস্ত মোচা থোর এগুলো খেলে পরে আমাদের সবজির অনেক দাগ টাইলসের উপর পড়ে বা আমাদের মার্বেলের উপর বা শানের উপর পড়ে, আর দেখতে খুব বাজে লাগে। এরকম ছোটো ছোটো টিপসের সাহায্যে যদি আমরা এই এগুলো ক্লিন করে নিই তাহলে কিন্তু আমাদের ঘরদুয়ার পরিষ্কার থাকে। তো দেখো আমি একটা ডাস্টার দিয়ে মুছে নেবো। কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো মুছতে মুছতে চলে যাব। তো দেখো পরিষ্কার করতে করতে চলে যাব, বিদায় নেবো। আবার আসছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার যে টিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি সেগুলো নিজেদের মধ্যে শেয়ার করো, নিজেরা বাড়িতে শেয়ার করো এবং নিজের পরিবারের সঙ্গে শেয়ার করে দিও। তো চলো টাটা, আবার ফিরছি অন্য কোনো টিপসের সঙ্গে।